আবাসের প্রথম কিস্তি এখনও পাননি, তাহলে কবে পাবেন? সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করেছেন, বাড়ি পাবেন কিনা? আবাসের উপভোক্তাদের এই মুহূর্তে যে দুটি ম্যাসেজ পাঠানো হচ্ছে, এই দুটি ম্যাসেজ কি কি, এই দুটি ম্যাসেজ কেন পাঠানো হচ্ছে, এছাড়াও আবাস যোজনার নতুন আবেদন আপনারা কিভাবে করবেন, এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিও থেকে। তাই আজকের এই ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। এছাড়াও আবাস যোজনা সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারেন, রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিওটি। তো প্রথমে জানাবো, আপনারা জানেন যে বাংলা আবাস যোজনা প্রকল্পের এই মুহূর্তে যে 20 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হচ্ছে, এদের মধ্যে 16 লক্ষ pwl অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম ছিল তাদের, এবং 4 লক্ষ, এই 4 লক্ষ উপভোক্তা গ্রিভেন্স লিস্টে যাদের নাম ছিল অথবা যারা সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করেছিলেন এবং বাড়ির জন্য আবেদন করেছিলেন তারা। তো যারা সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করেছিলেন এরকম উপভোক্তার সংখ্যা কিন্তু প্রায় পশ্চিমবঙ্গের সমস্ত জেলা মিলে প্রায় 15 লক্ষেরও বেশি। তো এদের মধ্যে শুধুমাত্র 4 লক্ষ উপভোক্তাকে এবারে ঘর দেওয়া হচ্ছে। অনেকেই কমেন্ট করেছেন যে সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করেছি, ঘর কবে পাবো? তো এর উত্তরে প্রত্যেককে জানাচ্ছি, যদি আপনি সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করেছেন, বাড়ির জন্য আবেদন করেছেন এবং আপনাকে পঞ্চায়েত কিংবা বিডিও থেকে ফোন করা হয়েছে, আপনার ঠিকানা জানতে চাওয়া হয়েছে, তো তাহলে আপনি ঘর অবশ্যই পাবেন। কিন্তু যাদের এখনো পর্যন্ত কোনো ফোন আসেনি তারা কিন্তু এবারে ঘর পাচ্ছেন না। অতএব আপনাদের বুঝতে হবে আপনাকে ফোন করা হয়েছে, তার মানে আপনি ঘর পাওয়ার 99%-এর মধ্যে রয়েছেন। এবং যদি আপনি এখনো পর্যন্ত ঘর না পেয়ে থাকেন তাহলে আর কয়েকদিন আপনাকে অপেক্ষা করতে হবে, কেননা WB থেকে আবাসের প্রত্যেক উপভোক্তাকে দুটি করে মেসেজ পাঠানো হচ্ছে। এই দুটি মেসেজ যারা সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করেছিলেন তাদেরকেও এবং PW লিস্টে যে সমস্ত উপভোক্তারা টাকা এখনো পর্যন্ত পাননি তাদেরকেও এই দুটি মেসেজ পাঠানো হচ্ছে। তো এই দুটি মেসেজের একটি মেসেজ হচ্ছে, এই মেসেজটি তাদেরকেই পাঠানো হচ্ছে যাদের টাকা এখনো পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি। এই মেসেজটিতে বলা হচ্ছে, প্রিয় সাথী, আপনি পশ্চিমবঙ্গ সরকারের তহবিল থেকে 1,20,000 টাকার আর্থিক অনুমোদন পেয়েছেন এবং এটি সম্পূর্ণ রাজ্য সরকারের তহবিল থেকে দেওয়া হচ্ছে এবং আপনি যদি এখনো পর্যন্ত না পান তাহলে 7 দিনের মধ্যেই প্রথম কিস্তির 60,000 টাকা আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এই সব কিছু কিন্তু সেখানে লেখা থাকছে, অতএব আপনারা বুঝতে পেরেছেন। তো এখনো পর্যন্ত যারা আবাসের প্রথম কিস্তির 60,000 টাকা পাননি, যেদিন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম কিস্তির টাকা রিলিজ করেছেন সেই দিন থেকে শুরু করে, অর্থাৎ 28শে জানুয়ারি থেকে শুরু করে 7 দিনের মধ্যে, অর্থাৎ ফেব্রুয়ারি 3 থেকে 4 তারিখের মধ্যেই প্রথম কিস্তির টাকাটি আপনারা প্রত্যেকে পেয়ে যাবেন। তো যেহেতু এই টাকাটা ধাপে ধাপে দেওয়া হয়, তাই প্রত্যেকে একসঙ্গে টাকা পাবেন না, ধীরে ধীরে টাকাটি আপনারা পাচ্ছেন।
এবার এই 2 নম্বর মেসেজটি, এই মেসেজটি শুধুমাত্র তাদেরকেই পাঠানো হচ্ছে যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টেতে প্রবলেম রয়েছে। সেখানে কিন্তু বলা হচ্ছে আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়া রয়েছে সেখানে গভর্নমেন্টের তরফ থেকে টাকাটি পাঠানো হচ্ছে, কিন্তু টাকাটি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকছে না। সেই জন্য আপনাকে রিকোয়েস্ট করা হচ্ছে যে আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটি আপনার ব্যাঙ্ক ব্রাঞ্চে গিয়ে চেক করে নিয়ে আসুন অথবা সেই নাম্বারটি পরিবর্তন করতে পারেন। দেখুন, অনেকেরই ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটি কিন্তু লেনদেন না করার জন্য ইনঅ্যাক্টিভ হয়ে যায়। হতে পারে সেরকম কোনো প্রবলেম দেখা দিয়েছে, সে কারণে আপনি আপনার অ্যাকাউন্টে টাকাটি পাচ্ছেন না এবং সেই অ্যাকাউন্ট নাম্বারটি কেওয়াইসি আপডেট করলেই আবার কিন্তু অ্যাকাউন্ট নাম্বারটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো অবশ্যই টাকাটি পেতে হলে এদিকে আপনাকে নজর রাখতে হবে, আপনি আপনার কেওয়াইসি আপডেট করে নেবেন। এবারে পশ্চিমবঙ্গের অনেক গরিব সাধারণ মানুষ রয়েছেন যারা আবাস যোজনা প্রকল্পের এই সুবিধা পেতে চাইছেন, তো তারা কিভাবে আবেদন করবেন? দেখুন, নতুন আবেদন করার জন্য একটাই রাস্তা খোলা আছে, সেটা হলো সরাসরি মুখ্যমন্ত্রীর যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেখানে কল করে আবেদন জমা করা। তো সরাসরি মুখ্যমন্ত্রীর নাম্বারটি আমি স্ক্রিনে শো করছি, এই যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা কল করবেন আপনার সমস্ত কিছু ডকুমেন্ট সঙ্গে নিয়ে। কেননা যখন এই আবেদনটি করবেন তখন কিন্তু আপনার সমস্ত ডিটেলস চাওয়া হবে। তো এইভাবে আপনারা আবেদন করলেই আপনারা কিন্তু ঘর পেতে পারেন। হতে পারে নাম্বারটিতে কল নাও লাগতে পারে অথবা বিজি দেখাতে পারে। তো ধৈর্য হারালে হবে না, বারবার ট্রাই করবেন, প্রতিদিন একবার করে ট্রাই করবেন, দেখবেন অবশ্যই কলটি রিসিভ হবে। অতএব বন্ধুরা, আশা করি বিষয়টি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি উপকারে আসে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই আবাস যোজনা সংক্রান্ত এরকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।